নমস্কার। Suparna Majumder kobita YouTube channel এবং স্তব আবৃত্তি চর্চা কেন্দ্রের যৌথ উদ্যোগে দ্বিতীয় বর্ষের কবি প্রণামে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অনিতা পাল দাস এবং চৈতালি সরকার। চৈতালিদি, অনিতাদি বছরখানেক হলো স্তবে যুক্ত রয়েছেন আমাদের সঙ্গে এবং খুব যত্ন করে আবৃত্তি চর্চা করেন। আর ওই সারাদিন নানান কর্মকাণ্ডের মধ্যে কিছুটা সময় কিন্তু কবিতার জন্য, আবৃত্তির জন্য তারা দুজনেই বেছে নেন। অনিতাদি রয়েছেন। অনিতাদি, আমি একদম শুরুতেই বলবো যে তোমার এরকম অভিজ্ঞতা আজকে প্রথম, মানে ক্যামেরার সামনে এরকম একটি পরিস্থিতি, একদিক থেকে যেমন ভীষণ আনন্দের, আবার একটু বুক ধুকধুক করছে।
ভীষণ ভয় পাচ্ছি।
আমার মনে হয় তুমি দেখেই কবিতাটি বলো, ঠিক আছে?
আচ্ছা,
কি বলছো রবীন্দ্রনাথ ঠাকুরের?
আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অচেনা।
বাহ, বলো।
অচেনা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কেউ যে কারে চিনি না কো সেটা মস্ত বাঁচন, তাই না হলে নাচিয়ে দিত বিষম তুর্কি নাচন। বুকের মধ্যে মনটা থাকে, মনের মধ্যে চিন্তা, সেইখানেতেই নিজের ডিমে সদাই তিনি দিনতা। বাইরে যা পাই সমঝে নেব তারই আইন কানুন, অন্তরেতে যা আছে তা অন্তর্যামী জানুন। চাই নে রে মন চাই নে, মুখের মধ্যে যেটুকু পাই, যে হাসি আর যে কথাটাই, যে কলা আর যে ছলনাই, তাই নে রে মন তাই নে। বাইরে থাকুক মধুর মূর্তি, সুধা মুখের হাস্য, তরল চোখে সরল দৃষ্টি, করব না তার ভাষ্য। বাহু যদি তেমন করে জড়ায় বাহু বন্ধ, আমি দুটি চক্ষু মুদে রইব হয়ে অন্ধ। কে যাবে ভাই মনে মধ্যে মনের কথা ধরতে, কীটের খোঁজে কে দেবে হাত কেউটে সাপের গর্তে। চাইনে রে মন চাইনে, মুখের মধ্যে যেটুকু পাই, যে হাসি আর যে কথাটাই, যে কলা আর যে ছলনাই, তাই নে রে মন তাই নে। মন নিয়ে কেউ বাঁচে না কো, মন বলে যা পায় রে, কোনো জন্মে মন সেটা নয়, জানে না কেউ হায় রে। ওটা কেবল কথার কথা, মন কি কেহ চিনিস? আছে কারো আপন হাতে মন বলে এক জিনিস? চলেন তিনি গোপন চালে, স্বাধীন তাহার ইচ্ছে, কেই বা তারে দিচ্ছে এবং কেই বা তারে নিচ্ছে।
চাই নে রে মন চাই নে, মুখের মধ্যে যেটুকু পাই, যে হাসি আর যে কথাটাই, যে কলা আর যে ছলনাই, তাই নে রে মন তাই নে।
বাহ! এই যে অনিতাদি, আমাদের কথা হচ্ছিল যে কবি প্রণাম অনুষ্ঠিত হবে। আমরা গত বছর থেকে এভাবে শুরু করেছি যে ইউটিউব চ্যানেলে, ইউটিউব প্ল্যাটফর্মে আমরা কবিতা বলবো, তাতে কবিতাগুলো রাখা থাকবে। দিদির সঙ্গে যখন কথা হয়েছে বলেছে, সুপর্ণা এরকম তো আগে কখনো করিনি, আমার ভীষণ ভয় হচ্ছে, কিন্তু সাথে হচ্ছে আনন্দ যে কবি প্রণামকে কেন্দ্র করে যে স্তবের আরও যারা সতীর্থ আছে তাদের সঙ্গে দেখা হবে, আমার সঙ্গে দেখা হবে, এবং এত সুন্দর তুমি পড়লে, অনেক ধন্যবাদ অনিতাদি।
ধন্যবাদ।
এখন তো নিশ্চয়ই আর কোনো ভয় নেই। তাহলে বলি যে অনিতাদি এবং চৈতালিদি দুই বন্ধু, এবং ওনারা উত্তরবঙ্গে থাকতেন এবং চাকরি সূত্রে এই মুহূর্তে কলকাতায়, তাই তো দিদি? চৈতালিদি অবশ্য দীর্ঘদিন আবৃত্তি চর্চার সঙ্গে যুক্ত আছেন, অনিতাদি সেই অর্থে নতুন। তো তাহলে আজকে দিদির কাছে কি শুনবো, চৈতালিদির কাছে?
আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচয় শোনাব।
বেশ, শোনাও।
একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদেরই লোক। আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। তারপরে জোয়ারেরও বেলা সাঙ্গ হল, সাঙ্গ হল তরঙ্গের খেলা। কোকিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে। কনক চাপার দল পরে ঝুরে ভেসে যায় দূরে। ফাল্গুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা। ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রেরও পানে। নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতেছে, সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণী কে?
সেতারেতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার। মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়।
বাহ, আন্তরিক ধন্যবাদ অনিতাদি এবং চৈতালিদিকে।